২১ বছর পর একটা খালই ফিরিয়ে দিল আমার বাবাকে। বড় ভাই রান্না করে খাওয়ালো পাঙ্গাস মাছের বিরিয়ানি। সেই সাথে আমরা দুই ভাই বোন কত সস্তায় কত কি বাজার করে নিয়ে আসলাম, থাকছে আপনাদের সাথে সব কিছুই। আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ভাই বাজারে যাচ্ছে আমার বাবার তৈরি করা সেই খালইটা হাতে নিয়ে। আমার বাবা যতদিন বেঁচে ছিলেন ততদিন এই খালইটা দিয়েই হাট বাজার করতেন। বাবার নিজের হাতে তৈরি করা খালই, কত যত্ন করে কত সময় নিয়ে এই খালইটা তৈরি করেছিলেন। আমি সেই ছোট যখন তখনই দেখেছিলাম। অনেক বছর হয়ে গেছে বাবা চলে গেছেন, প্রায় ২১ বছর। ২১ বছর পর মনে হচ্ছিল আমার বাবাকেই দেখতে পাচ্ছি। সামনে বাবা খালই নিয়ে হাঁটছেন আর আমার ছেলের জায়গায় আমি বাবার সাথে হাঁটে যাচ্ছি। আমার বারবার সেই দৃশ্যগুলোই মনে পড়ছিল। তো আজকে আমি আর আমার ভাই মিলে আমাদের বাজারটা আপনাদের ঘুরে দেখাবো। বিশেষ করে গরুর দুধের যে দামটা সেটা তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবই। এছাড়া আরও কি কি সস্তা এখানে পাওয়া যায় সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বিভিন্ন রেসিপিতে আপনাদের বলি যে গরুর দুধ আমি এত টাকা দিয়ে কিনেছি, আপনারা বিশ্বাসই করতে চান না। আজকে শুক্রবার ছিল, প্রায় প্রত্যেক ঢাকার যে চাকুরারা তারা কিন্তু দেশে আসছে। আর এই শুক্রবার দিনই শুধুমাত্র একটু দুধের দাম বেশি থাকে। তবুও আজকে আমরা ৫০ টাকা কেজি করে দুধগুলো নিয়েছি। তো ৫০ টাকা কেজি, এছাড়া ৪০, ৩৫ এরকম যায় আপনার এই বাজারটাতে দুধ। এটা হলো বানিয়াজুরি বাজার। তো দুধ কেনা শেষ হয়ে গিয়েছে, আমরা চলে যাব এখন মাছের বাজারে। আজকে ভাই আমাদের জন্যে পাঙ্গাস মাছের বিরিয়ানি রান্না করবে। এটা আমাদেরই অবশ্য আবদার ছিল, কারণ অনেক আগে একবার ভাই আমাদের জন্যে পাঙ্গাস মাছের বিরিয়ানি রান্না করছিল, কি যে ভালো লাগছিল খাইতে। তো এই কথা আমি প্রায়ই অনেকের কাছে বলি, আমার বাচ্চাদের সামনে, আমার ভাস্তে ভাস্তি সবার কাছে। তো ওরা আজকে সবাই মিলে বায়না ধরছে যে ফুপ্পি আসছে আজকে, বাবা তুমি এই পাঙ্গাস মাছের বিরিয়ানি রান্না করো, আমরা খাবো দেখবো। তো আমরা বাজারের যে সবচেয়ে বড় পাঙ্গাসটা, মানে এই দোকানের কাছে, তো সেই পাঙ্গাসটাই নিলাম বিরিয়ানি রান্না করার জন্য। আর এই মাছ বিক্রেতাও আমাদের পরিচিত, তো খুব আনন্দ নিয়ে স্বাচ্ছন্দ্যেই আমাদেরকে বড় মাছটা দিয়ে দিলেন। আর বাবার সেই খালইতে আমার ভাই বাজার করছিলেন আর খালের মধ্যে সেই বাজারটা রাখছিলেন। কি যে ভালো লাগছিল দৃশ্যটা দেখতে। এই যে দেখেন, আর একটা মজার বিষয়, এইভাবে ভাগায় মাছ বিক্রি করা এখন কিন্তু প্রায় বাজারে উঠেই গেছে, কিন্তু আমাদের এই বানিয়াজুরি বাজারে এখনও এই সিস্টেমটা চালু আছে। ৫০ টাকা ভাগা বা ১০০ টাকা ভাগা হলেও আপনি এক ভাগা মাছ কিনতে পারবেন, সেটা যে কোনো মাছ। দেখতেই পেলেন ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, বড় চিংড়ি, ছোট চিংড়ি, মলা মাছ, পুঁটি মাছ। তো এই সিস্টেমটা এই বাজারে চালু থাকার কারণে প্রায় প্রত্যেকেই কিন্তু তার নিজের চাহিদা মতো অল্প একটু মাছ হলেও কিনে খেতে পারে। তো আমরা প্রায় সব বাজার টাজার করা শেষ, এখন চলে যাব বাড়িতে। তো বাড়িতে যাওয়ার আগে আমরা আরও কিছু টুকটাক কিছু কিনে নিলাম যাওয়ার পথে। আর আমাদের এই বানিয়াজুরি বাজারটাতে শাক সবজি সব কিছুই কিন্তু এই আশেপাশের যারা থাকে, মানে কৃষিকাজ করে বা একটু টুকটাক বোনাটোনা করে, তো তাদের কাছ থেকেই কিনা যায় খুবই কম দামে। শাক সবজি দুধ এগুলোর দাম আমাদের এই বানিয়াজুরি বাজারে খুবই সস্তায় পাওয়া যায়। এই বাজারের আশেপাশে যারা আছে বা এই অঞ্চলের মানুষ প্রায় প্রত্যেকেই আপনার প্রতিদিন বাজার করে খাবে। প্রতিদিন সকালবেলা দেখবেন বাজারে যাবে, অল্প একটু মাছ নিয়ে আসবে বা তরি তরকারি নিয়ে আসলো, সেটাই কেটে ধুয়ে দুপুরবেলা রান্না হবে। এই টাটকা টাটকা রান্না করে খাওয়ার কিন্তু আলাদা একটা টেস্ট আসে আর আলাদা একটা মজা আনন্দও আছে। তো আমাদের বাড়িতে এখনও এই সিস্টেমটা চালু আছে। প্রত্যেক দিনই দেখা যায় সকালবেলা বাজারে যাওয়া, বাজার করা, সেগুলো গুছিয়ে দুপুরবেলা আবার রান্না করা হয়। তো আজকে সমস্ত যতটুকু বাজার ভাই করলো সেগুলো মা সুন্দর করে গুছিয়ে নিয়েছিল। আর আমরা দুই ভাই বোন মিলে পাঙ্গাস মাছের বিরিয়ানিটা রান্না করব। যদিও সবটা ভাইয়াই করছে, কারণ আমি শুধুমাত্র ক্যামেরা ধরেই বসেছিলাম। তো ভাই পাঙ্গাস মাছের বিরিয়ানিটা রান্না করার জন্য এই যে পাঙ্গাস মাছের যে চারদিকের কাঁটাগুলো এগুলো আগে ছাড়িয়ে নিবে, তারপরে সুন্দর করে এটাকে উপরের চামড়াটা ছাড়ায় নিবে আস্ত অবস্থাতেই। তো উপরের এই চামড়াটা অবশ্যই ছাড়াই নিতে হবে, তাহলে আর কোনো প্রকার যে পাঙ্গাস মাছের একটা উটকো ঘ্রাণ থাকে সেটা কিন্তু একদমই পাওয়া যাবে না। মূলত এই চামড়াটার মধ্যেই কিন্তু পাঙ্গাস মাছের যত ঘ্রাণ সেটা ফেলে দিয়ে যদি আপনি রান্না করেন একদম পুরো মাংসের মতো দেখা যায়। দেখেই বুঝতে পারছেন কতটা টাটকা। আর এখন আমি কিছুটা লেবুর রস দিয়ে দিলাম। আর এই লেবুর রস দেওয়ার কারণে আপনি পাঙ্গাস মাছ খুঁজেই পাবেন না এখানে, মানে পাঙ্গাস মাছের যে একটা বাজে ঘ্রাণ সেটা একদমই থাকবে না। খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে, একদম মাংসের মতো। তো সুন্দর করে লেবু দিয়ে ভিজিয়ে রেখে তারপরে আমি আবারও সুন্দর করে ধুয়ে নিলাম। এখন আমার ভাই লেগে যাবে একদম মূল রেসিপিতে রান্না করার জন্য। তো চুলাটা জ্বালায় দিছে, এখন দিয়ে দিবে এখানে আপনার সেই পাঙ্গাস মাছগুলো একটু হলুদ লবণ দিয়ে মাখায় নিছিল। পাঙ্গাস মাছগুলো খুব সুন্দর করে কড়া করে ভেজে নিতে হবে। তো এদিকে আমরা পাঙ্গাস মাছ আমি আর আমার ভাই মিলে বিরিয়ানিটা রান্না করছিলাম। আর বাজারের অন্যান্য যা বাজার আনা হলো, মুরগি, আপনার মাছটা, ছোটো মাছ, সেগুলো আমার ভাবি অন্য চুলায় রান্না করছেন আমাদের দুপুরে সবার খাবারের জন্য। তো এইখানে কিন্তু পেঁয়াজ, মরিচ, সাথে আপনার আদা রসুন জিরা বাটা, তার সাথে বিরিয়ানির মশলা টশলা দিয়ে খুব সুন্দর করে কষায় নিছে মশলাটা। এখন সেই ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো দিয়ে দিছে। পাঙ্গাস মাছটা সুন্দর করে ভুনা ভুনা হয়ে গেছে, উঠায় রাখলো। এখন ওই সেম কড়াইটাতেই দিয়ে দিবে চাল। বেশি করে চাল নেয়নি, কারণ আমরা আসাতে আমার ভাবি আরও অনেক কিছু রান্না করছে আমাদের জন্য, যার কারণে এখানে পাঙ্গাস মাছের বিরিয়ানিটা খুব অল্প করেই নিছে, প্রত্যেকেরই যাতে অল্প অল্প করে হয়ে যায় ঠিক এই পরিমাণ। তো দিয়ে দিছে এখন আপনার পানিটা, যখন চালের পানিটা বলক এসে গেছে তখন, আর রান্নাটাও কিন্তু একদম শেষ। এখন শুধু চেখে দেখার পালা এটা কতটা মজার হয়েছে। তো প্রত্যেকেই কলা পাতা নিয়ে বসে গেছে।
একদম ছোটোবেলার সেই যে দৃশ্য, ছোটোবেলায় এরকম করে আমরাও অনেক সময় জুলাবাতি করতাম। জুলাবাতি কি অনেক এলাকায় হয়তো চড়ুইবাতি বলে, তো আমাদের এলাকায় জুলাবাতি বলে। তো এইভাবে ছোটোবেলায় ঝুলাবাতি রান্না করে সবাই কলা পাতায় খাইতাম, কি যে ভালো লাগতো। তো আজকে সবাই মিলে এরকম কলা পাতায় খাওয়াতে অনেকটা সেই ছোটোবেলার স্মৃতিচারণ, আর মনে হচ্ছিল নিজেরাও অনেকটা বাচ্চাদের সাথে ছোট হয়ে গেছি। তো যাই হোক, আজকে বহু বছর পর বাবার হাতের সেই খালই বাজার করা, বাচ্চাদের মতো করে জুলাবাতি রান্না করা, খাওয়া, সব মিলিয়ে আমার দারুণ একটা সময় কেটেছে। এই ভালো সময়টুকু বেঁচে থাকবে হয়তো আরও অনেক বছর। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মাঝে মধ্যে এরকম ছোটদের সাথে রান্নাবান্না করলে কিন্তু মন ভালো থাকে, চেষ্টা করতে পারেন।